তার মহিষগুলো ভিডিও করতে। তো মহিষগুলো সর্বোচ্চ ছয় মাস সাত মাস বয়স, এই ছোটোগুলো। এগুলোর চাওয়া দাম ছিল দুই দেড় লক্ষ টাকা জোড়া, মানে পঁচাত্তর হাজার টাকা পিচ। সে হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন এই মহিষগুলো দাঁত হয়নি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তিরিশ নভেম্বর, রোজ শনিবার। আমরা সেল পোস্টের প্রথম যে পোস্টটা সেটা হচ্ছে আমাদের মহিষ মহিষ কেনা বেচার জন্যে। তো এখানে ছয় পিস মহিষ আছে ছোট, আর তিন তিন পিস মহিষ আছে বড়। তো এটা আমার বন্ধু জুয়েলের, জুয়েলের বাড়ি হচ্ছে খিরসিনটিগর। তো এই যে মহিষগুলো, মহিষের বাচ্চাগুলো দেড় লক্ষ টাকা জোড়া, পঁচাত্তর হাজার টাকা পিস পার পিস সে দাম ফাইনাল দাম করে দিয়েছে। আসলে আমি তাকে রিকোয়েস্ট করেছিলাম যে বেচা কেনা করার উদ্দেশ্যেই শুধুমাত্র দাম চাইতে হবে, একেবারে যে একটা অদ্ভুত দাম চাইবে এরকম উদ্ভট কোনো দাম চাওয়া হবে না। তো সে আমাকে বলে দিয়েছে দেড় লক্ষ হলে জোড়া হলে সে বেচবে ফাইনালি। এবং এই বড় মহিষগুলো সে আমাকে বলেছে যে এক লক্ষ তিরিশ হাজার করে তাকে দাম দিয়েছে কাস্টমারে। সে হয়তো আর সামথিং কিছু নেবে। আর হাটে চাওয়া দাম ছিল দেড় লক্ষ প্লাস, কিন্তু এখন সে বেচবে মোটামুটি এক লক্ষ তিরিশ প্লাস হয়ে, এক লক্ষ পঁয়ত্রিশ হলে হয়তো বা সে দিতে পারে। তো এই মহিষগুলো দুই দাঁত করে, ওজনের কথা বলতে গেলে সাড়ে চার মণ করে হয়তো বা ওজন আছে। এই মহিষটার লেজের লেজ নাই, লেজ নাই বলতে গেলে লেজের বালচে নাই। ওঠ ওঠ। এই মহিষটা একটু ওজন ধারে আছে, দেখতে পাচ্ছেন। মুর্রা জাতের মহিষ মনে হচ্ছে আমার কাছে। আমি মহিষের জাত যদিও সঠিকভাবে বলতে পারবো না। ওঠ ওঠ।
গরুটা যদি ষোলো না খায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের সেল পোস্টে প্রথমে আমাদের গরুটা দিয়ে শুরু করলাম। এই গরুটা আমাদের কেনা গরু, আমরা এই গরুটা রাখছি একটা গরুটাকে বিক্রি করার জন্যে। তো আজকেও সেল পোস্টে এই গরুটা আমরা রাখলাম। এই গরুটা আমরা বিক্রি করতে চাই। তো এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা আনুমানিক ওজন ধরা হচ্ছে পাঁচ মনে সাড়ে পাঁচ মণ মতো। বিশাল বডি এবং হাইটটা মাপা আছে, হাইট হয়েছে চুয়ান্ন ইঞ্চি হাইট। আমরা হাইট ফিতা দিয়ে স্কেল দিয়ে মেপেছি। এবং ঠিক একই জায়গাতে আমরা আপনাদেরকে দেখাবো।
বিশাল দুষ্টু আর চনমনে এই গরুটা, সাড়ে তিন মণ ওজন আমার মতে আমি ধরছি। হাসা, কিন্তু একদম সাদা হাসা না, এটা হচ্ছে কি বলবো সাদার সাথে ভুলকা লাল। পায়ের খুর মুর সব কিছুই, নাকের ডগা, চোখ সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। হাসা। বয়স দাঁত হয়েছে গো মোহন ভাই?
না, কুরবানিতে দেখা যাবে।
কুরবানিতে দাঁত হবে?
হুম, দেখা যাবে, শিওর দেখা যাবে।
আচ্ছা, কুরবানিতে দাঁত হবে সেটা দেখে বোঝা যাচ্ছে, কারণ গরুর যে গেট আপ তাতে বলছে যে কুরবানিতে দাঁত হয়ে যাবে। তো গরুটার উচ্চতা মোমিন ভাইয়ের বুক লেভেলে, মোমিন ভাই যদি একটু খাটো মানুষ, তারপর বুক লেভেলে উচ্চতা আছে। আর ওজনটা মোমিন ভাইয়ের হিসাবে মোমিন ভাই চার মণ বলছে, আমরা সাড়ে তিন এই মণ সাড়ে তিন মণ তাক করছি। খুবই দুরন্ত, মানে গরুর শরীরে কোনো রোগ বালাই বা ঝিমানি বা নির্জীবতা নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। শিং পর্যন্ত হাসা। তো এটা আমাদের ছিল এক নম্বর। দুই নম্বরটা আমরা বের করছি। এটা আমাদের দ্বিতীয় হাসা। এটাও ফুল সাদা হাসা নয়, এটা এটা হচ্ছে গোল্ডেন কালারের মতো আর কি, একটা অনেকটা। এটা গায়ে কম কিন্তু লম্বায় বেশি। এটা এই কুরবানিতে এটা উপযুক্ত হয়ে যেতে পারে, আপনারা যদি নাক মুখ দেখাই। এটার ওজন ধরতে গেলে তিন মণ ধরতে হবে, কিন্তু গরুটা অনেক লম্বা উঁচু। তো ঠিক আছে মমিন ভাই, এটা নিয়ে যান, আপনাদের তৃতীয় গরুটা নিয়ে আসেন, আমরা থার্ড নাম্বার গরুটা দেখি। আমরা এসেছিলাম রাজশাহীর দারোসায়। দারোসায় মমিন ভাই আমাদেরকে আমাকে দাওয়াত করছিল যে ভাই আমার কাছে তিনটা গরু আছে। তো আমরা ইতিপূর্বে দুইটা গরু দেখিয়েছি, তার তিন ধারাবাহিকতায় তিন নম্বর গরু এটা, শ্যামলা কালারের, অলমোস্ট একশো বিশ কেজি প্লাস ওজনের একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন, দাঁত তো হয়নি নাকি?
না না, দেখা যাবে কুরবানিতে দেখা যাবে।
খুবই সজীব গরু, বাসায় পালা, সজীবতা আছে গরুর মধ্যে, কোনো ধরনের কোনো রোগ বালাই নাই। তো এই গরুটা এই কুরবানিতে উপযুক্ত হবে তাই বলছে মমিন ভাই। ওজনের দিকে ধারণা আমি আপনাদেরকে দিলাম ভিউয়ার্স, এটা তিন মণ প্লাস হবে। হাইটটা ভালো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাড়ে তিন মনের নিচে হবে না।
যাই হোক, আপনার আইডিয়ায় সাড়ে তিন মণ, আমার আইডিয়ায় তিন মণ। তো ফাইনালি আমরা মমিন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই দাম কি রাখবেন? যেহেতু অনলাইনের ব্যাপার, এখানে দাম আজাইরা কোনো দাম চাওয়ানো হবে না।
দামাদামি না করলে চল্লিশ লাগবে।
তাহলে কেমন কি হলো? এটা তো হাটের চাইতেও বেশি দাম চাইলেন।
কোনটা হাঁটাতে হবে সে এগুলো কটা বিক্রি হবে না আমার জানা আছে।
এটা হাটে খুব বেশি হলে এক লাখ প্লাস হয়ে যায়, এক লাখ দশ সর্বোচ্চ।
হাস পাগল।
হ্যাঁ,
তাহলে হবে না, চলো।
তাহলে তো হলো না, দাম তো অনেক বেশি চাইলেন। যাই হোক, আপনার ফাইনাল দাম কি বেচা কেনার মমিন ভাই? ফাইনাল?
পঁয়ত্রিশ হলে দেবো ভাই, যেটা কথা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা অ্যালবিনো মহিষের খামারে এসেছি। এটা খামারটা অবস্থিত রাজশাহীর দারুসা নামক জায়গায়। তো এখানে মোটের উপর তিনটা ষাঁড় অ্যালবিনো আছে। এটার কালারটা একটু ডিফারেন্ট, অ্যালবিনোর মধ্যে একটু কালোর একটু রং আছে। আর বাকি দুইটা একেবারে গোল্ডেন কালার, আপনারা দেখতেই পাচ্ছেন, একেবারে সাদা গোলাপি, যেটাকে গোলাপি মহিষ বলা হয়। তো এগুলোর বয়স দুই দাঁত করে। এই মহিষগুলোর মালিক অসুস্থ, অসুস্থতার কারণে সে আসতে পারেনি। তো আমি তার সঙ্গে কথা বলেছি, দাম দর সম্পর্কে ধারণা নিয়েছি। সে মহিষগুলো বেচার জন্য খুব ইচ্ছা পোষণ করছে, যার কারণ আমি এখানে আসছি। তো আমি দাঁতগুলো দেখতে পাচ্ছি, এই মহিষটা দুই দাঁত একদম স্পষ্ট দেখতে পাচ্ছি, আমার দিকে তাকিয়েই জাবর কাটছে। তো এগুলোর দামের ধারণা দেওয়া হয়েছে আমাকে এক লক্ষ ষাট করে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই মহিষটা ওজন একটু ছোট তিনটার মধ্যে, ওজনে ছোট বলতে গেলেও প্রায় একশো কেজি প্লাস হয়ে যাবে। আর বাকি ওইটা একটু বড় আছে, এটার ওজন চার মনের কাছাকাছি হবে। আর এইটা যেটা দেখতে পাচ্ছি এটা সাড়ে তিন মন আমার আইডিয়া মতে। তো দাম চাওয়া হচ্ছিলো তিনটা এক লক্ষ ষাট হাজার করে পিচ। এখানে দাম দর করার সুযোগ আছে, সে তাই বলে দিয়েছে। এবং এখানে যেটা দেখা যাচ্ছে একটা নতুন বয়স পড়ছে এরকম একটা গাভী, এবং কিছুদিন আগে বাচ্চা হয়েছে। বাচ্চাটাও দেখতে পাচ্ছি আমি অ্যালবিনো হাসা। তো গাভীটা মাশাআল্লাহ মোটামুটি পাঁচ মনের কাছাকাছি ওজন আছে, বড় গাভী। এবং বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চা চলে আসছে আমার কাছে। এটা ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা একটু আমি দেখে জানাই। এটা একটা ছেলে বাচ্চা দর্শক। তো বাচ্চাটা খুব বেশি দিন হয়নি বোঝাই যাচ্ছে। তো এটার দাম আমাকে আড়াই আড়াই লক্ষ টাকার কথা বলা হয়েছে। আড়াই লক্ষ টাকা হলে সে দিবে এটা। আর অপোজিট পাশে আরেকটা গাভী আছে এবং তার পাশে একটা বাচ্চা আছে। বাচ্চাটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মায়াবী। তো ওই বাচ্চাটা আলাদাভাবে কেটে বিক্রি করা করবে এবং এই গাভীটাও বিক্রি করবে। এক কথায় এখানে সর্বমোট ছয়টা অ্যালবিনো আছে, ছয়টাই বিক্রি হবে। আগ্রহী ক্রেতাগণ যোগাযোগের মাধ্যমে আপনারা দাম দর করে নিতে পারবেন। আমি দাম দরের একটা ধারণা দিলাম মাত্র, আমাকে যেটা বলে দিয়েছে আমি সেই ধারণাটাই আপনাদেরকে দিলাম।
তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে দাম দরটা করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পাঁচটা বাচ্চা দেখাতে চলেছি, যেগুলো সুদূর সিলেট থেকে সাহেল ভাই আমাকে পাঠিয়েছে। সিলেটের শ্রীমঙ্গল শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে উত্তরসুর নামক জায়গায় আপনারা এই বাচ্চাগুলোকে দেখতে পাবেন। এখানে বিভিন্ন জাতের বাচ্চা আছে, শাহিওয়াল জাতে খুবই ভালো জাতের হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস ব্রাহ্মা জাতের বাচ্চা আপনারা দেখতে পাবেন। উপরে স্ক্রিনে দেওয়া সাহেল ভাইয়ের নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা সরাসরি গিয়ে বাচ্চাগুলোকে দেখে কিনতে পারবেন। যারা আমাকে সিলেট থেকে আমার ফলোয়ার্স আমাকে ফলো করেন, তারা সিলেট শহরের এই বাচ্চাগুলো দেখে দেখে কিনতে পারবেন। আমি আশা রাখি যে তারা আপনাদের কাছে ন্যায্য মূল্যে বাচ্চাগুলো বিক্রি করবে। এবং এখানে আপনি যে বাচ্চাগুলো পাবেন সেগুলো আপনি নিঃসন্দেহে কিনতে পারেন। এগুলো রোগমুক্ত বাচ্চা, কারণ এগুলো গলা ছাড়া অবস্থায় খুবই ভালো পরিবেশে এগুলো বড় বেড়ে উঠছে। এগুলো গাভীর পেটের বাচ্চা, এগুলো কোনো হাট থেকে কেনা বাচ্চা নয়। এর জন্যে বাচ্চাগুলো জাতমান দেখে আপনারা এবং বাচ্চাগুলোর কোনো রোগ বালাই আছে কি না আপনারা সেগুলো দেখে নিতে পারবেন, সেই সুযোগ আছে এবং আপনি দাম দর করতে পারবেন। আমার বিশ্বাস যে তারা আপনাদের কাছে ন্যায্য মূল্যে বাচ্চাগুলো বিক্রি করবে। আপনারা দেখছেন যে এখানে যে বাচ্চাগুলো আছে সেগুলোর কোয়ালিটি কেমন। বাচ্চাগুলোর বেশিরভাগই আপনার খুবই সুন্দর এবং নিরোগ বাচ্চা। এখানে যে তিনটা গরু আমরা দেখতে পাচ্ছি, এখানে শাহিওয়াল আর দুইটা আছে ফ্রিজিয়ান জাতের। ভিউয়ার্স, এখন আপনারা যে গরুটা দেখছেন সেটা চাপাই রহনপুরের আড্ডা বাজার নামক জায়গা থেকে এটা দেখানো হচ্ছে। গরুটা হোয়াটসঅ্যাপে দেওয়ার কারণে ল্যান্ডস্কেপ ভিউ করে ভিডিওটা করা হয়নি। আপনারা দয়া করে আপনাদের মোবাইলটা একটু সোজাভাবে দেখলে এটা ফুল স্ক্রিনে দেখতে পারবেন। ভিউয়ার্স, এই গরুটা ওজনে তিন মনে প্লাস আছে, সাড়ে তিন মনের কম আছে এবং সুদর্শন গরু, সাদা, একদম ফিট সাদা কালার। গরুটার বয়স এখনও হয়নি। তো ভিউয়ার্স, গরুটা হচ্ছে মানিক ভাইয়ের, মানিক রতন ফিলিং স্টেশনের ওনার মানিক ভাইয়ের গরু।
আব্বু আম্মু হাঁটো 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 হাঁটো,
গরুটা বিক্রি করবে, তার সঙ্গে আমার কথা হয়েছে ডিটেলসে। সেই গরুটা এক লক্ষ পনেরো হাজার হলে দিয়ে দিবে, হয়তোবা আলোচনা সাপেক্ষে সামথিং কিছু দাম এখানে দামাদামি করা যেতে পারে।
এদিকে হাঁটো এদিকে। হুম,
ভিউয়ার্স, আপনারা গরুটা যে কেউ গিয়ে সশরীরে গিয়ে আড্ডাতে গিয়ে দেখে আসতে পারবেন। গরুটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ।